রাজার বউ এত ফেরেশতা না, ঠিক আছে? একদম ভরে দিবে রাজার বউ, বুঝছো?
দেখতেছিলাম বোতামগুলো লাগানো আছে কিনা, কোন দিক দিয়ে না কোন দিক দিয়া বইরা দেয়, মানে ছুরি বলা তো যায় না। মানে কয়েকটা দিন অনলাইনে ছিলাম না, কাজে ব্যস্ত ছিলাম, কত কিছু মিস করে ফেলছি। আজকে বউ না দেখে কেক বিক্রি করতে পারতেছি না রাস্তায়, ওদিকে হানিমুনে যেতে পারতেছি না, এদিকে আবার রাজার বউ এত ফেরেস্তা না, বইরা দিতেছে মানে ছুরি, মানে বাবা যায়, কত কিছু মিস করে ফেলছি। আর আমি বুঝি না, আর আমি একটুও বুঝি না এরা এসে বিচারটা দেয় কার কাছে? ফেসবুক বাসীর কাছে না টিকটক বাসীর কাছে? ওরা বিচারটা দেয় কার কাছে অনলাইন আইসা? ওদেরকে মা বাবা নাই, ভাই বোন নাই, ওদেরকে বিচার করে দিতে পারে না? ওরা এখন টিকটকে ফেসবুকে এসে বিচার চাইতে হবে। ওর বউ ফেরেস্তা না, ওর বউ, ভাই কার বউ কালা, কার বউ সুন্দর, আরে ভাই এক একটা থেকে এক একটা। যদি আখি ওদের রাজার ভিতরে যদি ওদের ভিতরে যদি মারামারি লাগাইয়া দেয় ভাই, পোলা পোলা মারামারি লাগলে বের হইব রক্ত, আর বেডি বেডি গুলো যে মারামারি লাগে বের হইব গোপন তথ্য। বলবো তুই হতি না এটা, তুই হতি না এটা, তুই হতি না আমার এটা কইছস, আখি এটা এটা কইছে, আয়সার ওইটা কইছে। ভাই কি একটা অবস্থা, মানে কি কি বলমু, মানে ওরা বিচারটা দেয় কার কাছে রে ভাই?
ম্যাডাম তোমার
আমাদের কাছে বিচার দিয়ে লাভ কি? ও আচ্ছা, আমাদের কাছে বিচার দিলে তো আমরা ফেসবুক দেখি, আর আপনারা টাকা পয়সা পান মনে হয়, তাই না? ও আমরা ফেসবুক দেখলে নাকি আপনারা টাকা পয়সা পান, কারণ আপনারা তো কোনো কাম কাজই করেন না, সব কিছু এসে ফেসবুকে বলতে হইব, কারণ এটাই তো আপনার ট্রেন্ড, মানে ট্রেন্ডিং বলে, তাই না? এভাবে করে তো টাকা ইনকাম করে খাইতে হবে, কোনো একটা ভালো বিজনেস করা যায় না। দুই দিন পর পর একটা নাটক শুরু হয়ে যায়, এদিকে হিরো আলমের ঘটনা, এদিকে ভাই আখির ঘটনা, ওদিকে ভাই রাজার ঘটনা। ভাই আমি ফেরেস্তা না, রাজার বউ তো ফেরেস্তা না ভাই,
একদম ভরে দিবে রাজার বউ, বুঝছো?
কই থেকে যে আইছে এসব ফেরেস্তা না টেরেস্তা না ভাই, আমি বুঝি না কিছু। এসব করে বুঝি সংসার চালাইতে হইব মানুষে, ভাই কি বলবো, বলার মতো আর কোনো বাসা নাই। আসলে সত্যি কথা বলতে কি, আমার মনে হয় না যে এদের ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, নাহলে ভাই ফেসবুকে এসে ওপেনলি ভাই এসব কথা মানুষ বলতে পারে কখনো? আমার মনে হয় না। আরে ভাই ঘরে ঘরে সমাধান করো, যদি বিচার না করতে পারো আইনে আদালতে যাও, কোর্ট কাছারিতে যাও, ওখানে সমাধান করো। ফেসবুকে এসে জড়াজাটি করলে তো লাভ আছে, ভিউজ বাড়তেছে, টাকা আসতেছে। ফেসবুক তো আর আগের মতো টাকা দেয় না এখন, এখন আগের মতো টাকা দেয় না তো ফেসবুক। তারপরও এত নাটক করতে হয় এসে অনলাইনে, দুই তিনটা চারটা বিয়া করে দিয়ে কইরা হতিন হতিরে মারামারি, কি একটা অবস্থা। টিকটক ও ফেসবুকের বানাই দিছে ময়দার বস্তা।